আমেরিকার মিনেসোটা অঙ্গরাজ্যে চলমান অভিবাসন অভিযান ঘিরে উত্তেজনার মধ্যেই ঘটেছে এক অন্যরকম ঘটনা। আর মানবিক মুহূর্তের সেই ঘটনার ভিডিও ভাইরাল হওয়ার পর সেখানে শুরু হয়েছে নানান আলোচনা। ভিডিওতে দেখা গেছে, এক বর্ডার পেট্রোল এজেন্ট জড়িয়ে ধরে আলিঙ্গন করছেন এক নারী বিক্ষোভকারীর সঙ্গে। অনেকে এই দৃশ্যকে সংঘর্ষের মাঝেও মানবতার প্রতিচ্ছবি হিসেবে অভিহিত করেছেন। মার্কিন গণমাধ্যমের খবরে জানা গেছে, বৃহস্পতিবার মিনিয়াপলিসে এক বিক্ষোভ চলাকালে বর্ডার পেট্রোলের সুসজ্জিত এক কর্মকর্তা এক নারী বিক্ষোভকারীর সঙ্গে কথোপকথনে জড়িয়ে পড়েন। ওই নারীর হাতে ছিল বুলহর্ন ও গ্যাস মাস্ক, আর তাদের চারপাশে উত্তেজিত ভিড়। কথোপকথনের শুরুতেই কর্মকর্তা বলেন, তুমি তো সৈনিক হিসেবে যোগ দিয়েছিলে, তাই না? সৈনিকের কাজ যুদ্ধ করা, কিন্তু এই মিশনটা যুদ্ধ নয়। নারীটি মজার ছলে বলেন, তুমি যদি মেরিন হতে তাহলে আমি তোমাকে কিছু ক্রেয়ন এনে দিতাম। এতে দুজনেই হেসে ওঠেন। তারপর এজেন্টটি বলেন, আমি তোমাকে ভালোবাসি, তোমাকে একটা আলিঙ্গন দিতে চাই। নারীটি প্রথমে বলেন, তুমি সেটা করতে পারবে না, কিন্তু কয়েক সেকেন্ড পর নিজেই বলেন, তুমি আমাকে জড়িয়ে ধরতে পারো, আমি সেটা গ্রহণ করব। এরপর এজেন্টটি লাইনের বাইরে এসে তাকে আলিঙ্গন করেন, আর আশেপাশের এজেন্ট ও বিক্ষোভকারীরা সেই দৃশ্যের সাক্ষী হন, যা ভিডিওতে ধরা পড়ে এবং দ্রুত ছড়িয়ে পড়ে সামাজিক মাধ্যমে। বর্ডার পেট্রোলের কর্মকর্তা আরও বলেন, আমাদেরও তো একটা হৃদয় আছে, তাই না? নারীটি হেসে জবাব দেন, ওই ভারী পোশাকগুলো খুলে এখানে চলে আসো, আমার কাছে নিরাপদ জায়গা আছে। এজেন্ট পাল্টা বলেন, এখন পারবো না, আমাকে রিটায়ার করতে হবে, তিন বছরের মধ্যে অবসরে যাচ্ছি, পেনশনটা তো রাখতে হবে। আলাপচারিতায় নারীটি বলেন, যখন তুমি কোনো বাদামি চামড়ার মানুষ দেখবে তখন কি করবে? তিনি আরো বলেন, তোমরা যারা অভিবাসী পরিবারের সন্তান, তোমাদের মা দাদিকে লিখে বলো যে তোমরা তাদের ভালোবাসো এবং তোমরা যা করছো তার জন্য দুঃখিত। এই কথাগুলির মাধ্যমে তিনি অভিবাসন বিরোধী অভিযানের প্রতি অসন্তোষ প্রকাশ করেন। এই হৃদয় ছোঁয়া ঘটনাটি ঘটে রেনে নিকোল গুড নামের এক নারীর মৃত্যুর ঠিক পরদিন। নিকোল গুড একজন কবি ও তিন সন্তানের মা ছিলেন, কিন্তু আইস এজেন্টের গুলিতে নিহত হন নিকোল। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি তার গাড়ি নিয়ে এক এজেন্টের দিকে এগিয়ে গিয়েছিলেন। আর এ বিষয়ে ফেডারেল কর্তৃপক্ষ বলছে এটি ছিল আত্মরক্ষার ঘটনা, কিন্তু ডেমোক্রেট নেতারা একে হত্যা বলে অভিহিত করেছেন।